ওই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের মাদ্রাসা, এই মাদ্রাসাতেই আমাদের নামাজ হচ্ছে এখন, কারণ মসজিদটা তো ভাঙা হয়েছে, ওই জন্য আমরা এখানে নামাজ পড়ি। আর রমজান মাসে এখানেই ইফতারি হয়েছিল, সব কিছু এখানেই করা হচ্ছে এখন। হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সো গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছে যে দাদা তোমার গ্রামটা একটু ঘুরে দেখাও। আর অনেকে ভাবে আমার বাড়ি বাংলাদেশ, ঠিক আছে? তো আমার বাড়ি বাংলাদেশ না, আমার বাড়ি ইন্ডিয়ায়। আমার বাড়ি ইন্ডিয়ার মধ্যেই বারাসাত, উত্তর 24 পরগনা। আর আমাদের যে গ্রামের নাম, গ্রামটার নাম হচ্ছে নপাড়া। তো তোমরা আসো, আমার সঙ্গে দেখা হয়ে যাবে, ঠিক আছে? বারাসাতে আসলে বারাসাত থেকে বিড়ায় আসবে, বিড়া থেকে বালিশায় আসবে, বালিশায় যাকেই জিজ্ঞাসা করবে যে নপাড়ায় যাব, দেখিয়ে দেবে। আর নপাড়ায় আসলে তো তোমার আমার নাম করলেই তো সবাই দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আসো আমার সঙ্গে, যারা দেখা করতে চাও চলে আসো। আর গাইজ, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও করছি এই জায়গাটার নাম হচ্ছে প্রেমনগর। এই জায়গাটার নাম অনেকে চেনে, ঠিক আছে? এই সাইডে যারা আসে, এখানে অনেক ধাবা আছে ওই পেছনে, তো ওই ধাবায় যারা আসে তারা এই জায়গাটা চেনে। আর আমাদের গ্রামটা এখান থেকে আর একটু যেতে হবে ভিতরে, তো তোমাদেরকে দেখাবো, ওইটাও দেখাবো যে কোথা দিয়ে যেতে হয়, ঠিক আছে? আমাদের বাড়িটাও তোমাদেরকে দেখাচ্ছি। আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে শুধু এটাই দেখাবো আমি কোথায় থাকি, আমাদের গ্রামটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। সো গাইজ, আমরা বেরিয়ে পড়লাম ট্যাংরার দিক থেকে, আমরা যাচ্ছি এখন আমাদের বাড়ির দিকে। এই যে বাঁ সাইডে ঢুকলাম, এই বাঁ সাইডে ঢোকার পরেই এই জায়গাটার নাম হচ্ছে প্রেমনগর। তো গাইজ, আমাদের বাড়ি যেতে গেলে তোমাদের প্রেমনগর থেকে আরও অনেকটাই যেতে হবে, অনেকটা বলতে কিছুটা, 1 কিলোমিটারের রাস্তা। তো এবার আমরা ডান সাইডে ঢুকবো, ডান সাইড দিয়ে একদম সোজা আমাদের বাড়ি। তো চলো গাইজ, সোজা নিয়ে যাচ্ছি তোমাদেরকে, আমাদের বাড়িটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। চলো দেখতে থাকো তোমরা। চলে এসেছি গাইজ একদম আমাদের বাড়ির সামনে, দেখতে পাচ্ছ সামনে গিয়েই আমাদের বাড়ি। এই যে কালো কালারের গেটটা দেখছো, এই গেটটা হচ্ছে আমাদের বাড়ির গেট। তো চলো গাইজ, ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়িটা, দেখতে পাচ্ছ। তো গাইজ, দেখে নিলে তো আমাদের বাড়িটা। তো যারা আসতে চাও আমাদের বাড়ি আসতে পারো, আমার সঙ্গে দেখা করতে পারো এসে। তো গাইজ, আমাদের বাড়ি আসলে হয়তো তোমাদের ভালো মন্দ খেতে দিতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি গাইজ, আমাদের বাড়ি আসার পরে তোমাদেরকে না খাইয়ে ফেরাবো না, ঠিক আছে? তো আসতে পারো তোমরা। তো চলো এবার আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই। বাড়ি থেকে বেরিয়ে এবার আমাদের মসজিদটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমাদের মসজিদে কাজ চলছে। তো চলো দেখো। তো গাইজ, আমাদের মসজিদটা ভাঙা হয়েছে রমজান মাসে। রমজান মাসের ভেতরে মসজিদটা ভেঙে এখন কাজ চলছে। ভাঙা হয়েছে এই কারণেই, কারণ আমাদের মসজিদটা ছিল অনেক ছোট। যারা আমরা দিনে 5বার নামাজ পড়ি তাদের জন্য মসজিদটা একদম পারফেক্ট ছিল, কিন্তু জুম্মার দিনে যারা আসে তাদের জন্য জায়গা হতো না মসজিদে, ওই কারণে মসজিদটা ভাঙা হয়েছে, ঠিক আছে? মসজিদটা এবার বড় করে করা হচ্ছে। আর এই যে কবরটা দেখছো, এই কবরটা হচ্ছে আমার দাদাজির কবর। আর একদম বাঁ পাশে একটা কবর আছে, এই কবরটা হচ্ছে আমার দাদিমার কবর। দেখতে পাচ্ছ কবরটা একদম মসজিদের পাশে কবর। তো গাইজ, একটু দোয়া করবে যেন আমরা মসজিদটা তাড়াতাড়ি করতে পারি, কারণ নামাজের জন্য প্রচুর অসুবিধে হচ্ছে আমাদের।
আর মসজিদটা করতে প্রায় 30 লাখ টাকার মতো খরচা হবে, কিন্তু আমাদের গ্রাম থেকে কালেকশন হয়েছে শুধুমাত্র 8 লাখ টাকা। এই 8 লাখ টাকায় আমরা কি করে মসজিদটা গড়বো সেটাই আমরা ভেবে পাচ্ছি না। তো গাইজ, তোমরা একটু দোয়া করো যেন আমরা মসজিদটা খুবই তাড়াতাড়ি করতে পারি। আর গাইজ, এই যে সামনে পুকুরটা দেখছো, এই পুকুরটা হচ্ছে আমাদের। এই পুকুরটার জন্য মসজিদে খরচা আরও বেশি বেড়ে গেছে, কারণ মসজিদের ধারে গার্ডওয়াল দিতে হয়েছে, আর এই গার্ডওয়ালই আমাদের অনেক টাকা বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইজ, সামনে জিসিবি দিয়ে কাজ চলছে। জানি না মসজিদটা কতদিন লাগবে আমাদের হতে। তো গাইজ, মসজিদ তো ভেঙে মসজিদে কাজ করা হচ্ছে। তো তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমরা এখন নামাজ পড়ি কোথায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা এখন কোথায় নামাজ পড়ি। ওই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের মাদ্রাসা, এই মাদ্রাসাতেই আমাদের নামাজ হচ্ছে এখন, কারণ মসজিদটা তো ভাঙা হয়েছে, ওই জন্য আমরা এখানে নামাজ পড়ি। আর রমজান মাসে এখানেই ইফতারি হয়েছিল, সব কিছু এখানেই করা হচ্ছে এখন। দেখতে পাচ্ছ মাদ্রাসা, নপাড়া মহিষপোতা জুলফিক্কারি হিফজুল কোরআনিয়া মাদ্রাসা। এই যে ওপরে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আগে করা হয়নি, মসজিদ ভাঙার পরে এই জায়গাটা করা হয়েছে শুধু ইফতারি করার জন্য। আর নিচেই আমরা নামাজ পড়ি। তো দেখা যাক গাইজ, মসজিদটা আমরা কতদিনে করতে পারি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের চৌমাথা। তো চলো এবার আমাদের দোকানটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আমি যে পাঞ্জাবিগুলো পরি, ওই পাঞ্জাবিগুলো ওই দোকানেই তৈরি হয়। দোকানটা হচ্ছে আমার দাদার দোকান, আমার বড়দার। অনেকে এটাও জানতে চায় যে দাদা তুমি যে পাঞ্জাবিগুলো বানাও সেগুলো কোথা থেকে বানাও। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথা থেকে পাঞ্জাবিগুলো বানাই। এই যে সাইডটা দেখছো, এই সাইডটা আমাদের কবরস্থান, আর ঠিক তার সামনেই এই যে আমাদের দোকান। এই দোকানেই আমার দাদা পাঞ্জাবি বানায়, ঠিক আছে। তো তোমরা যারা আমার মতো পাঞ্জাবি বানাতে চাও, ওই পাঞ্জাবির ছবিটা নিয়ে ছবিটা এই দোকানে দেখাবে, আমার দাদা একদম সেম টু সেম বানিয়ে দেবে, ঠিক আছে। আর এই যে আমাদের চৌমাথায় যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের চৌমাথার চুল কাটার একদম ফেমাস দোকান। এই দোকানে আমিও চুল কাটি, এর নাম মিজান। তো তোমরা আসো, এখানে চুল কেটে যাও। দোকানটা দেখতে এমন হতে পারে, কিন্তু ওর হাতের কাজ অনেক ভালো। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আমাদের গ্রামটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের গ্রাম থেকে একদিন ঘুরে যেও। তো বলো কবে আসছো আমাদের গ্রামে, অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
সো গাইজ, ফাইনালি তোমাদের গ্রামটা ঘুরে দেখিয়ে দিলাম। আর পুরো গ্রামটা ঘুরে দেখানো তো সম্ভব না, আমাদের গ্রামটা অনেক বড়। তো যেগুলো প্রয়োজন ছিল দেখানোর সেগুলো তোমাদের দেখালাম। তো আমাদের গ্রামটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর যাদের ইচ্ছা আছে আমাদের গ্রামে আসার, আমার সঙ্গে দেখা করার, তো তারা অবশ্যই আসতে পারো, আমার সঙ্গে দেখা করতে পারো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালাম আলাইকুম, সবাই ভালো থাকো।